একটি বাংলাদেশ গড়তে চাই, যেই বাংলাদেশে অর্ধেক নারী অর্ধেক পুরুষ। আমরা মনে করি যে এই অর্ধেক নারী এবং অর্ধেক পুরুষ যদি সম্মিলিতভাবে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে এগুতে পারে, তাহলে বাংলাদেশের এগুলো কেউ ঠেকাতে পারবে না। আমরা নারীদের অধিকারকে সমুন্নত রাখতে চাই, আমরা নারীদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে চাই। আমরা আমাদের যে মা বোনেরা ঘরে থেকে দেশ গড়ার কাজে সহযোগিতা করছেন, তাদেরকে আমরা স্বীকৃতি দিতে চাই, তাদেরকে আমরা সম্মানিত করতে চাই, তাদেরকে আমরা সম্মানই দিতে চাই। লালপুর বাগাতিপাড়াতে মোট ভোটারের পুরুষের থেকে নারী ভোটারের সংখ্যা এক হাজার বেশি। আজকে সেই লালপুর বাগাতিপাড়ার মাটিতে নারীদেরকে অসম্মানিত করে বক্তব্য দেওয়া হয়। যিনি রাজনীতি করেন তাদের হৃদয়টা অনেক বড় হতে হয়। আমার বাবা মরহুম ফজলুর রহমান পটল আমাকে একটা কথা বলতেন যে, মা যখন কোনো কিছু দেখবি বড় করে দেখবি, যখন চিন্তা করবি বড় করে চিন্তা করবি, হৃদয়টাকে অনেক বড় করবি, তাহলে দেখবি যে ওই হৃদয়ের ভেতরে সব মানুষ থাকতে পারবে। যারা রাজনীতিবিদ হন, যারা প্রকৃত রাজনীতিবিদ হন, তাদের কথাতে, তাদের ভাষাতে, তাদের চলনে বলনে, আচার ব্যবহারে বোঝা যায় তিনি রাজনীতিবিদ। কিন্তু বাংলাদেশে বিগত সময়ে কিছু কিছু তথাকথিত রাজনীতিবিদ বেরিয়েছে, যারা রাজনীতিবিদ সংজ্ঞাটিকে কলঙ্কিত করা শুরু করেছেন ইতিমধ্যে। তাদের মুখের ভাষা, তাদের মুখের কথা, তাদের চালচলন, তাদের আচার আচরণ দেখে মনে হয় যে বাংলা একাডেমিতে গিয়ে বলি রাজনীতিবিদদের সংজ্ঞাটা আপনারা একটু চেঞ্জ করে দেন। আমরা একটা কথা বলতে চাই, আমরা যে বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি, আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান যে বাংলাদেশ গড়ার জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন, সেই বাংলাদেশ গড়ার পথে যদি কেউ বাধা হয়, তাহলে বাংলাদেশের জনগণ কাউকে আর ছাড় দিবেন।